চলবে।
বছরে দুবার নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
ডবল ডবল চাকরি কই, প্রতিশ্রুতির পূরণ নাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
দেখুন, আমরা ছোট থেকে স্বপ্ন দেখেছি শিক্ষকতা করব, সেই শিক্ষকতার স্বপ্ন বাস্তবায়িত করতে পারেন আমাদের মাননীয় মমতা ব্যানার্জি। তিনি আগামী 26-এ ভোট আছে, তিনি ইশতেহারে কি লিখবেন যে 50,000 শূন্য পদের নোটিফিকেশন দিতে পারছেন না? উনি কেন পাচ্ছেন না? কেন দিতে পারবেন না? বিহার যদি দিতে পারে, উত্তরপ্রদেশ যদি দিতে পারে, তাহলে কেন বাংলা দিতে পারে না? প্রশ্ন আপনাকে করছি মমতা ব্যানার্জি। আমি নিজে একজন তৃণমূলের সদস্য, নিজেও তৃণমূলের সদস্য আছে, সে হচ্ছে সম্পর্ক রাখি, কিন্তু কেন 50,000 শূন্য পদের নোটিফিকেশন দিচ্ছে না? আমাদের তো কিছুই দাবি দেওয়া ছিল না, আমাদের কিচ্ছু দাবি দেওয়া ছিল না। আমরা কি তাহলে পকেট পকেটে বিক্রি করবো?
50,000 শূন্য পদ।
রাজুদার মতো পকেট পকেটে বিক্রি করবো? আমরা কি হাতে পেন্সিল ধরবো না? আমরা কি বই ধরবো না? বলুন, উত্তরটা দিন। আমাদের একটাই দাবি, 50,000 শূন্য পদ দিন। আমরা বিপক্ষ নই, আমরা আপনার
নোটিশ হোক, নিয়োগ হোক।
বিপক্ষে। শুধু 50,000।
শূন্য পদ নোটিশ হোক, নিয়োগ হোক।
নোটিশ হোক, নিয়োগ হোক।
দড়ি ধরে মারো টান,
রানী হবে খান খান।
দড়ি ধরে মারো টান,
রানী হবে খান খান।
দড়ি ধরে মারো টান,
রানী হবে খান খান।
দড়ি ধরে মারো টান।
রানী হবে খান।
মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
শিক্ষামন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
পর্ষদ সভাপতি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
হায় হায় সরকার,
লজ্জা লাগা দরকার।
হায় হায় সরকার,
লজ্জা লাগা দরকার।
চুরি করেছে সরকার,
প্রায়শ্চিত্ত দরকার। লজ্জা লাগা দরকার। লজ্জা লাগা দরকার।
লজ্জা লাগা দরকার। 50,000 শূন্য পদ,
50,000 শূন্য পদ। 50,000 শূন্য পদ। নোটিশ হোক, নিয়োগ হোক। নোটিশ হোক, নিয়োগ হোক।
দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। আমার দাবি তোমার দাবি, শূন্য পদ চাই চাই, তাই সংগ্রাম
এখানে বাইরে সাউন্ড আছে, বলবেন।
আমরা সবাই ডিএলএড সসম্মানে বাঁচতে চাই, অবিলম্বে নোটিশ চাই। লক্ষ টাকার ট্রেনিং করে টেট সার্টিফিকেট গলায় নিয়ে কেন মোদের পথে খাই? অবিলম্বে নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
মুখ্যমন্ত্রী দেখা দিন। এই মুখ্যমন্ত্রী দেখা দিন।
ইন্টারভিউ নোটিশ দিন।
এই শিক্ষামন্ত্রী দেখা দিন। এই সর্বস্ব বার্তা দিন। এই মুখ্যমন্ত্রী বার্তা দিন।
ইন্টারভিউ নোটিশ দিন।
এই দাবি, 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 দাবি মোদের ন্যায্য তাই স্বচ্ছ টেট, 22 টেট, অবিলম্বে নোটিশ চাই। এই দিল্লি থেকে শিক্ষা নিন। এই দিল্লি থেকে শিক্ষা নিন। প্রতিশ্রুতি মানছি না, 22 টেট, স্বচ্ছ টেট, অবিলম্বে নোটিশ চাই। এই TET, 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 টেটের বেলা টেট নিয়ে তো ছেড়ে গেলা, 22 টেট, স্বচ্ছ টেট, অবিলম্বে নোটিশ চাই। এই TET, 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 টেটের বেলা টেট নিয়ে তো ছেড়ে গেলা, বছর ঘুরে বছর হয়, অবিলম্বে নোটিশ চাই। 22 টেট।
লজ্জা লাগা দরকার। একবার করে তাদেরকে নামাতে রেখে বাড়িতে অসুস্থ বাবা মা রেখে এসেছি, তাহলে আমরা ওখানে গিয়ে রাস্তাঘাটে থাকবো? এত পড়াশোনা করে কি রাস্তাঘাটে থাকবো আজকের জন্য? আমাদের অবিলম্বে 50,000 ভ্যাকেন্সিতে ইন্টারভিউ নোটিশ চাই। আর নিয়োগ চাই।
দিয়েছে। আমরা চাইছি মুখ্যমন্ত্রী অবিলম্বে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করুন। ওনার বক্তব্যের কোনো ঠিক নেই। উনি এক সময় বলছেন 10 লক্ষ শূন্য পদ, কখনো বলছেন আবার বলছেন 1 লক্ষ শূন্য পদ।
ভোর হলো, দোর
আমরা বলছি প্রতিশ্রুতি পূরণ করুন। পর্ষদ সভাপতি যে 50,000 শূন্য পদের কথা বলেছেন, উনি আপনার গ্রিন সিগন্যালের জন্য আটকে রয়েছেন। সেই গ্রিন সিগন্যালটা আপনি দিন এবং 50,000 শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হোক। আমরা আমাদের আন্দোলন তুলে নেব, আমরা আমাদের আন্দোলন চালাবো। আমরা চাই না পথে বসে থাকতে, আমরা চাই স্কুলে যেতে, আমরা চাই চক ডাস্টার হাতে নিয়ে শিশুদের শিক্ষা দিতে, তাদের পাঠদান করতে।
চাকরি কই? প্রতিশ্রুতি পূরণ নাই।
আমরা প্রতিবাদ জানাচ্ছি, সরকার প্রতিদিন তিলে তিলে আমাদের শিক্ষা হওয়ার স্বপ্নকে কুরে কুরে মেরে ফেলে দিচ্ছে। তাই আমরা শোক জ্ঞাপন করতে কালো পতাকা আর কালো রং রেখেছি এবং সরকার যে নির্লজ্জতার নিদর্শন দিচ্ছে তার জন্য আমরাও লজ্জিত। সরকারের এই কুকর্মে আমরাও লজ্জিত।